চিত্রাঙ্গনা লিখেছেন ইসরাত জাহান জেরিন পর্ব চার আমি তো শাড়ি পরতে জানি না কি করে শাড়িটা পরবো মানে একটু একটু জানি তবে নিজে পড়লে নিরানব্বই পার্সেন্ট খুলে যাবার আশঙ্কা আছে চিত্রা বিনা দ্বিধায় বলল তুমি কি আশা করছো আমি সিনেমা নায়কদের মতো তোমাকে শাড়ি পরিয়ে দেব। সিরিয়াসলি বউ ফারাজ ওয়াশরুমের দিকে গোসলের উদ্দেশ্যে পা বাড়িয়েও ধমকে যায় পেছনে ঘুরে পাথরের মতো ধ মেরে দাঁড়িয়ে থাকা চিত্রাকে চোখ মেরে বলে চলো একসঙ্গে ফরজ গোছলটা আদায় করে আসিব ফারাজ থামল জিব্বায় মৃদু কামড় দিয়ে বলল ও মা ভুলেই গিয়েছিলাম আমি তো এখনও শুদ্ধতম পবিত্র পুরুষ তবে তুমি চাইলে এখনই এই পবিত্রতা বিসর্জন দিতে পারি কি বলো দেব নাকি চিত্রা ভাবলিসভাবে জবাব দিল আমার নামাজে হয়তো কোনো ঘাটতি ছিল তা না হলে কি আপনার মতো অসভ্য পুরুষ জুড়ত। ভ্যাত আমার মুটের একেবারে আম্মাব্বা করে দিয়েছ এখন কিছু বললাম না তবে পরে শুধু বলবোই না বরং অনেক কিছু দেখাবো দেখবো আর ফারাজ থেমে বাঁকা হাসলো তারপর গুনগুন করতে করতে ওয়াশরুমে চলে গেল চিত্রা নির্বাক চোখে চেয়ে রইল তার যাওয়ার পথে লোকটাকে বোঝা চিত্রার জন্য দায় তবে দায় তো হবেই এতগুলো বছরে সে আজও নিজেকেই ঠিক করে চিনতে পারল না বুঝতে পারলো না সেখানে হুট করে জীবনে ঝামেলার মতো চলে আসা পুরুষটাকে কি করে বুঝবে সে ফারাজ তৈরি হয়ে নেয় নীল রঙা শার্টে লোকটাকে আকাশের মতোই অন্তহীন সুন্দর দেখাচ্ছে চোখ মুখে অভিজাতের জৌলস লোকটাকে কোনো দিক থেকে বাঙালি খুব একটা লাগে না বিদেশি কালচারটা তার রক্তে একেবারে খাপ খাইয়ে গেছে নিদারুণভাবে চিত্রার গায়েও নীল রঙের একটা জামদানি শাড়ি সকালে যেই মেয়েটাকে চিত্রা দেখেছিল সেই পরিয়ে দিয়ে গেছে চিত্রার ঘুমটা মাথায় দেয়া ভেজা চুলগুলো খোপা করা গোসল করেছে সে ঠান্ডা পানি মাথায় ঢালার পর শরীরটা হালকা লাগছে তবে হৃদয়ের শোক দুঃখ হালকা হয়নি আচ্ছা ডাক্তাররা এত সব ঔষধ আবিষ্কার করেছে তবে মনের দুঃখ নিরাময়ের ওষুধটা তারা কেন আবিষ্কার করল না টাকার বিনিময়ে মানুষ দুঃখ নিবারণের ওষুধ কিন্ত বিষয়টা তো মন্দ হতো না ফারাজের সঙ্গে সিঁড়ি দিয়ে নামার জন্য পা বাড়ায় চিত্রা ফারাজ থমকে একবার চিত্রাকে ওপর নিচ ভালো করে পরক করে বলল ভেজা চুল খোপা করেছো বোঝাও তো যাচ্ছে না তুমি যে গোছল করেছ মানুষ তো পরে আমার পুরুষত্ব নিয়ে গাল মন্দ করবে যদিও আসল কাজটা এখনো করা বাকি তবুও তো আর ছাড়া যাবে না অলয়েস ভাব নিয়ে থাকতে হবে তা না হলে নিজেকে ছোট লোক মনে হয় চিত্রার চোখ মুখে রাগের ঝড়ক স্পষ্ট এমন ঠুটকাটা পুরুষ সে বাপের জন্মেও দেখেনি তো ভাঙা রেডিওর মতো যেখানে সেখানে শুরু হয়ে যায় ফারা ছুট করে চিত্রার হাতে হাত রেখে বলল এই যে হাতে হাত রাখলাম মনে রেখো মৃত্যুর আকব দিয়ে হাত ছাড়ছি না তবে আমার নয় তোমার মৃত্যুর কথা বলছি ফারা হেসে চিত্রার হাতটা আরও শক্ত করে চেপে ধরল সিঁড়ি বেয়ে নিচে নামার জন্য পা বাড়ালো চিত্রার চোখে মুখে অস্পষ্ট একটা ভয় তবে সে প্রকাশ করতে পারছে না কিংবা প্রকাশ করার মতো সাহস হচ্ছে না তা খোদা ভালো জানেন বাহিরে থেকে বাড়িটাকে পুরনো ধাঁচের লাগলেও ভেতরটা একেবারে অন্যরকম আধুনিক আসবাবপত্রে সাজানো পুরানো জমিদারি ভোজন কক্ষে আধুনিকতায় মুড়িয়ে নাম দেয়া হয়েছে ডাইনিং হল তবে খারাপ লাগছে না চারদিকে ভালো করে লক্ষ্য করলে এখনও পুরনো অভিজাতের অসংখ্য প্রমাণ পাওয়া যায় চিত্রকে দেখা মাত্রই একটা মেয়ে দৌড়ে এসে বলল। তার মানে তুমিই আমার মিষ্টি ভাবি দেখি দেখি একটু থাকাও ভা আরও কিছু বলতে গিয়েও মেয়েটি থামল থামার যদিও একটা কারণ আছে আর সেই কারণটা ফারাজের শীতল চাউনি কী এমন ছিল ওই কোমল চাউনিতে যে মেয়েটা এমন থমকে গেল চেহারায় ভয় ফুটে উঠল ফারিয়া মুখটা ছোট করে একটু দূরে সরে দাঁড়ালো বোন ফারিয়া স্বামী নিয়ে এই বাড়িতেই থাকে যদিও খুব ফারাজ বাড়ির সদস্যদের সঙ্গে চিত্রার পরিচয় করিয়ে দেয় এই বাড়ির আসল কর্তা সুলেমান এলাহি ফারাজের পিতা তিনি এখানকার চেয়ারম্যানও মানুষ তাকে মান্য করে চলে নেহাত লোকটি ভালো মানুষ ফারাজের বড়ো ভাইয়েরা আপাতত বাড়িতে নেই মাছের আড়তে গিয়েছে এলাহি পরিবারের মাছের ব্যবসা তবে ছোটোখাটো নয় অনেক বড় দেশে বিদেশে তাদের মাছের কারবার চলে ফারাজের বড় ভাই রাজন এলাহি এবং মেজ ভাই রসুন এলাহি রাতেই কাজে বাহিরে গিয়েছিলেন তবে এখনও ফিরেননি ফারাজের মা রুমানা এলাহির সঙ্গে চিত্রার প্রথম সাক্ষাৎ বেশ ভালো হয় রুমানা চিত্রার মতো বই ছেলের জন্য চেয়েছিলেন তবে ফারাজের চাচা তো বোন নিরুপমাকে কেমন যেন গায়ে পড়া লেগেছে খানিকটা আবার অভিমানীয় খাবার টেবিলে নিরু ফারাজের গা ঘেসেই দাঁড়িয়েছিল তবে কারোর সঙ্গে কোনো কথা বলেনি এমনকি চিত্রার সঙ্গেও নয় তাতে আবার চিত্রার কিছু যায় আসে না তবুও চিত্রা সকালের মাঝে প্রথম সাক্ষাতে খুব একটা বোধ করেনি বাড়ির মানুষগুলো আসলেই বেশ বিসুখ কথায় কথায় তারা চিত্রাকে এমনভাবে আপন করে নিয়েছে যে তাদের সম্পর্ক বেশ পুরনো একেবারে সবাই ফাড়াচালাহ বিপরীত বাড়ির পুরুষেরা খাবার টেবিলে বসেছে পুরুষ বলতে আপাতত সুলেমান এলাহি আর ফারাজি এখানে উপস্থিত খাবার টেবিলে খাবারে ভরপুর গরম গরম ঘিয়ে বাজা পরোটা করা হয়েছে ফারাজের খুব পছন্দ চিত্রা কাচুমাচু হয়ে ফারাজের পাশে দাঁড়িয়ে আছে সে কাজ করতে চেয়েছিল তবে সবার এক কথা নতুন বউ যেন কাজ না করে বাড়িতে কাজের মানুষের অভাব আছে নাকি তুমি দাঁড়িয়ে আছো কেন বসো তোমার স্বামীর পাশে বসেই খাবে তুমি পারাজ চিত্রাকে তার পায়ে বসতে ইশারা করল বাড়ির সবাই তাতে একটু চোখ মুখ কেমন করে তাকালো পরক্ষণে সবাই স্বাভাবিক হয়ে যার যার কাজে মন দিল চিত্রা অস্বস্তিতে পড়ে যায় বাড়িতে এতগুলো মহিলা মানুষ আছে তাদেরকে রেখে সে কী করে বেহায়ার মতো খাবার খেতে বসে পড়বে তাছাড়া রাজনের স্ত্রী নদী এই তো কিছুক্ষণ আগেই চিত্রাকে বলেছিল এই বাড়িতে পুরুষেরা খাওয়ার পরেই নারীরা খাবার খায় বস গলা ভারী করে ফারাজ বলল এ যেন শান্তভাবে হুমকি দেয়া আরে আম্মা যান বস বস ফারাজের পাশেই বস এই কে কই আসস আমার বৌমারে খাবার দে ঘরের লক্ষ্মী যেন অসন্তুষ্ট না হয় চুলেমানির বিনয় কণ্ঠে চিত্রার বুকে ফাটল ধরল তাকে কেউ এভাবে আম্মাজন বলে কখনও ডাকিনি। বাবারা বুঝি মেয়ের এতটাই আপন হয় এভাবেই তারা আদরের রাজকন্যার সাথে বুঝি কথা বলে চিত্রা ফারাজের পাশে বসলো নদী ফারাজকে পরোটা দিতে গেলে ফারাজ নিতে নিষেধ করল ভাত দেন ভাবি ভাতের ক্ষুধা পেয়েছে ঘিয়ে বাঁচা পরোটাটি মিসেস ফারাজালিকে দেন নদী অবাক হলো বাপরে দেবরামার পুরোই বদলে গেছে ফারাজ জবাব দেয় না তার সামনে ভাত তরকারি সাজানো ফারাজ খাবারের প্রতিটি পথকে একবার দেখল বলল কলিচা না কই ভাবি সকালে যে কলিজাটা এনেছিলাম ওইটা ভুনা করতে বলেছিলাম না করেননি নদী কিছু বলার আগেই মোহনা কলিজা ভুনার বাটিটা টেবিলের উপর রাখল বড় এক চামচ করে ভুনা তুলে দিল ফারাজের পাতে আজকে আমি রান্না করেছি খেয়ে মতামত কিন্তু অবশ্যই জানাবে ফারাজ মোহনার দিকে তাকায় স্লিপলেস একটা ব্লাউজ দিয়ে ফিনফিনে পাতলা একটা শাড়ি পরা কোমর অব্দি ছেড়ে রাখা কোকড়ানো চুলগুলো বেয়ে টুপটুপ করে জল পড়ছে নিচটা কালো কাজে রাঙানো ঠোঁটে রোজকার মতো মেরুন রঙের লিপস্টিক চোখ নামিয়ে ভাত মাখতে শুরু করল অনুভূতিহীন চেহারা তার সে নিঃশব্দে বড় বড় লোকমা মুখে দিয়ে গিয়েছে দেখে মনে হচ্ছিল বিশাল কোনো কাজ করে এসে সে ক্ষুধার্ত কিংবা বহুদিন ধরে খাওয়া হয়নি চিত্রা নিজের খাওয়ার রেখে ফারাজের দিকে তাকিয়ে থাকে হাতে ব্যান্ডেজটা গোছুড়ে যাওয়ার আগেই খুলিয়েছিল ক্ষত বেশ গভীর সে ক্ষত নিয়েই অনায়াসে ভাত খাচ্ছে মোটেও যন্ত্রণা হচ্ছে না তার মনে হচ্ছে এসবে সে অভ্যস্ত চিত্রা খাবার গিলতে গিয়ে আর চোখে আরও একবার মোহনাকে দেখার চেষ্টা করলো অপরূপ সুন্দরী মহিলা চোখ ধাঁধানো রূপ ইনি হলেন রোশান এলাহির স্ত্রী পুরাটা ভাত শেষ করতে পারল না ফারাজ ফোন আসার সঙ্গে সঙ্গে ভাতে পানি দিয়ে চলে গেল তবে যাবার আগে রুম থেকে একটা ওষুধ এনে চিত্রার হাতে দিয়ে কড়া করে বলল ব্যথার ওষুধ এটা বলেছিলাম না আসার সময় এটা নিয়ে আসবো তোমার শরীরের ক্ষত চিহ্ন অভাব নেই যন্ত্রণা হয় তাই না এটা খেয়ে নিও ব্যথা সেরে যাবে চিত্রা আরও একবার অবাক হলো মানুষটার মধ্যে কি এমন আছে তাকে নিয়ে এত কৌতূহল কেন জাগে এই মনে হয় লোকটার লজ্জা সরণ নেই আবার এই মনে হয় লোকটা একটা নরপি তবে এখন মনে হচ্ছে লোকটার ভেতরে কিছু তো একটা আছেই চিত্রা ব্যালকনির রেলিং ধরে দাঁড়িয়ে সেই পুকুরের কালো জলের দিকে তাকিয়ে আছে চোখে তার জল টলমল করছে যে করেই হোক তাকে একবার হলেও বাজিতপুর যেতে হবে সোহাগের মুখোমুখি হতে হবে কেন সোহাগ সেদিন তাকে বাঁচাতে আসলো না জবাব চাই চিত্রার তার কথা ভাবছ চিত্রা ঘাবড়ে যায় ঘাড় ফিরিয়ে মোহনাকে দেখতে পায় ভাবি আপনি তোমার স্বামীর ঘর না মানে তোমার ঘরে আসা মানা বুঝি ছি কি বলছেন ভাবি এসব মোহনা কালো জলের দিকে তাকিয়ে নিঃশ্বাস নিগড়ে নিয়ে বলে নিগড়ে দিয়ে বলে এই বাড়িতে বিড়ালের অভাব নেই মাছ দেখলেই হুমড়ি খেয়ে পড়ে ওসব বিড়াল থেকে তুমিও সাবধানে থাকবে বুঝতেই তো পারছ বুনো বিড়াল কখন আবার মাছ ভেবে তোমার ওপর আক্রমণ করে বসে তখন বাঁচা মুশকিল হয়ে যাবে